আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick, তোমাদের নতুন একটা ভিডিও বা ব্লগে স্বাগত জানাচ্ছি, গুড মর্নিং জানিয়ে। তো সকাল এখন ওই আটটা মতো বাজে। আমি দেখো ঘুম থেকে অনেকক্ষণই উঠেছি, প্রায় সকালে চা করে দিয়ে নিচে চলে এসেছি। এখন উপরের কাজকর্মগুলো সারছি। উপরের কাজকর্ম তো সারা মানে সারা হয়, তোমাদের সঙ্গে সেরকমভাবে সকাল থেকে শুরু করাই হয় না। তো আজকে ভাবলাম চলো সকাল থেকে উপরের কাজকর্মগুলো করি আর তার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো প্রথমেই আমি ঘরের জানালাগুলো খুলে দিয়েছি, আর আমরা যে ঘরে শুয়েছিলাম বিছানাটা তুলে নিয়েছি, তাতে যাতে বাইরে থেকে রোদ বাতাস এসে ঘরে পজিটিভ এনার্জি ছড়ায়। আমার এরকমটা খুব ভালো লাগে। সকাল থেকে সকালে উঠে বেশ জানালাগুলো খুলে দেবো আর বাইরের প্রকৃতির রোদ বাতাসগুলো ঘরে ঢুকবে। তো ঘরের জানালাগুলো খুলে দিয়েছি, তার সঙ্গে ডাইনিংয়ের পর্দাগুলোও খুলে দিয়েছি। তো এখন ছেলে আমাকে হেল্প করছে জানালা ধুতে বা গাছে পানি দিতে।
জানালাগুলো সকাল সকাল উঠে ধুয়ে দিয়েছি, গাছে পানি দিয়ে দিয়েছি, ওই জানালাটাও ধুয়ে দিয়েছি, ওই জানালায় গাছ নেই। আর বাইরের যে গাছগুলো আছে আমার সেই গাছগুলোতেও পানি দিয়ে দিয়েছি। এই দেখো, তো এদিকের তো কাজ মোটামুটি কমপ্লিট, সোফাটাকে গোছাবো। চলো নিচে চা বসিয়েও দিয়ে এসেছিলাম, চা করে সবাইকে আমি ছেঁকে দিয়ে চলে এসেছি, কারণ এই উপরের কাজ ডেলি বেলা হয়ে যাচ্ছে। আর এই সোফার কুশানগুলো তো ছেলে মেয়ের এই নিচেই ফেলে দেওয়া স্বভাব, দিয়ে সোফায় শুয়ে শুয়ে টিভি দেখবে। চলো সোফার কুশানগুলো গুছিয়ে নিলাম, আর এই পর্দাগুলো খুলে ফেলি একটা একটা করে। আর সকালবেলা এই বাইরের এই রোদ প্রকৃতির যেন না ঘরে ঢুকলে আমার যেন কেমন একটা মনটা হয়। পর্দাগুলো খুলে দিই, ঘরের সমস্ত জানালা খুলে দিয়েছি, একদম রোদে বিছানা একদম দেখো কত সুন্দর রোদ পড়ছে। হ্যাঁ, মাছগুলোকে খেতে দিতে হবে, এদের কথা তো ভুলেই গিয়েছিলাম, মাছগুলোকে খেতে দিয়ে দিই। চলো, এই যে এগুলো সকালের ডেলি কাজ, তোমাদের সঙ্গে কত শেয়ার করবো বলো তো, তাড়াহুড়ো করে চলে যায়।
জানালাগুলো ধোয়া হয়ে গেল, ছেলেও মাঝখানে এলো, এসে হেল্প করলো। এবার বাথরুমটাকে ধুয়ে নেব।
বন্ধ করবো না, এই যে ছেলে বসে আছে, আজকে হচ্ছে ক্রিকেট ম্যাচ আছে। কোথা থেকে টিম আসবে বললি? ভালো করে একটু জোরে বলো, সবাই শুনবে। চন্দননগর থেকে টিম আসবে, খেলা আছে, তার উপর পিকনিক হবে, তো একটু পরই বের হয়ে যাবে। আজকে আর পড়তে বসেনি। এই যে এখানে ছেলে বসে আছে আর এখানে দেখছে টিভি। আর মেয়ে দেখো এখনও ঘুমোচ্ছে। এই যে আবার ছেলেটাকে মাঝে মাঝে কচি বলে ডাকলে ওকেও কচি বলে আমাকে বলবো আবার কচি বলে ডাকতে হবে, বেটা বলে ডাকতে হবে। উঠে পড়ো কচি, আটটা বেজে গেছে, আটটা পনেরো। আমি নিচেই যাচ্ছি, পাঁচ মিনিটের মধ্যে যেন নিচেই দেখি আমি ব্রাশ করে। না ওমা নয়, আটটা পনেরো বেজে গেছে, আর ঘুমানো হবে না, অনেক ঘুম হয়েছে। সে থেকে আমাদের অনেক কাজ হয়ে গেল আর তোর ঘুম ভাঙছে না। তাড়াতাড়ি নেমে আয়, নেমে খেয়ে দিয়ে পড়তে বসবি।
ওইদিকে মোটামুটি কাজ কমপ্লিট করে বাথরুমটা ধুয়ে এসে এবার ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এই টিভি ক্যাবিনেটের এদিকে টিকটিকিতে এত পটি করে দিচ্ছে, শীতকালে যখন খুব শীত পড়েছিল কদিন কম ছিল, কিন্তু এখন আবার একটু একটু গরম পড়াতে ওরা বেরিয়ে আবার ওদের কাজকর্মগুলো শুরু করে দিয়েছে। তো টিভি ক্যাবিনেটটা এইভাবেই ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। তারপরে এবার ডাইনিংটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আমাদের ঘরটা ঝাঁট দিয়ে নেবো। আর মেয়েকে দেখো ওঠালাম, এখনও ওঠেনি, ওই সাড়ে আটটা মতো বেজে গেছে, নটার দিকে ঘড়ির কাঁটা যাচ্ছে। আর তাড়াহুড়ো করেই কাজকর্মগুলো সারছি, এরপরে আমাকে রান্না করতে হবে। হ্যাঁ, আজকে বাড়িতে আমি একাই থাকবো, শাশুড়ি যাবে হচ্ছে আমার মেজো মামা শ্বশুর ইন্তেকাল করেছিল, তার কুল পড়ানো আছে, তো শাশুড়ি সেখানেই যাবে আর তোমাদের দাদাভাইও যাবে। আর মেয়ে প্রথমে যাওয়ার কথা ছিল না, আমি আর মেয়ে বাড়িতে থাকার কথা ছিল, কিন্তু তারপরে আবার মেয়েও রাজি হলো যেতে, কারণ ওরা ওখান থেকে বারবার ফোন করছিল যাওয়ার জন্য। তো মেয়ে আর তোমাদের দাদাভাই গিয়েছিল ওখানে, আর শাশুড়ি সকালেই চলে গিয়েছিল। আর ওরা বাপ বেটি মেলে গিয়েছিল ওই একটার দিকে, মানে বাড়ি থেকে বের হয়েছিল বারোটায় আর ওখানে পৌঁছেছিল ওই একটায়, অনেকটাই দূর যেতে হয়। আর ছেলে তো খেলা মানে ভিডিওতে দেখতেই পাবে, ছেলে খেলতে গেছে। তো আমি আজকে বাড়িতে একাই ছিলাম। ঘরগুলো ঝাঁট দিয়ে কমপ্লিট করা হয়ে গেছে। এবার যে কার্পেটগুলো বিছানো থাকে সেগুলো বিছিয়ে দিচ্ছি, যেখানকার যেটা সেটা সেখানে। এই শীতের মধ্যেই এগুলো ভালো লাগে, আমি তো গরমের সময় তুলে রাখি, মানে সব সময় আর ভালো লাগে না, লোকজন এলে তারপরে আবার বের বের করে পাতি। তো চলো ডাইনিং একটা পেতে দিলাম, এবার এই ঘরেরটা পেতে দিলাম। আর মেয়ে দেখ দেখবে এখনও ঘুমাচ্ছে, ওকে উঠিয়ে দিলাম তবু এখনও ওঠেনি। তো এই ঘরেটা মোটামুটি পাতা হয়ে গিয়েছে, এখন ওই মেয়ের ঘরেরও পাতবো, শুধু ওর বিছানাটা তোলা বাকি, তাছাড়া উপরের সমস্ত কাজ আমার কমপ্লিট। ওকে যে কখন থেকে ওঠাচ্ছি, আর ও এত ঘুম কাতুরে, একবার ঘুমালে সকালবেলা তো উঠতেই চায় না, না টিউশন থাকলে।
আর এটা যেহেতু শবে বরাতের আগের ভিডিও, তো শবে বরাতের জন্য সাদা আটার রুটি হয়, মানে ওই আতপ চালের, তো তার জন্য আটা বানানো হয়েছে। আর এইদিকে দেখো ঘরের মেঝেতে এইভাবে রেখে দিয়েছি, কারণ রোদ উঠলে বাইরে দেবো।
জামা কাপড় দেখো, এই জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি। আর এই যে নিচে ঘরের এই অবস্থা, আজকে সকাল সকাল উপরে সব কমপ্লিট করেছি, এখনও শুধু ওই সকাল থেকে দু গ্লাস জল খাওয়া হয়েছে, বর গরম পানি করে রেখে দিয়েছে, সেটাও খাওয়া হয়নি।
আটাগুলো রোদে বের করে দিয়েছি, আর তার সঙ্গে জামা কাপড়গুলোও মেলতে চলে এসেছি। এই ভেজা জামা কাপড়গুলো অল্প অল্প ভেজা থাকে, সকালের দিকে হালকা মিষ্টি রোদে মেলে দিই, তারপরে কিছুক্ষণ পর আবার তুলে নিই, বেশি রোদে রাখলে আবার চটে যাবে। তো জামা কাপড়গুলো এদিকে মেলে দিচ্ছি। এদিকের মোটামুটি কাজকর্ম কমপ্লিট, এখনও খাওয়া দাওয়াই হয়নি, কাজ করেই যাচ্ছি সকাল থেকে, আর সেই কাজ করেই যাচ্ছি।
একটু ইয়ে কালকে একটু মলম দিলি না, ছিল তো। তো ছেলে রেডি হয়ে গেছে খেলতে যাওয়ার জন্য। তোমরা সবাই অল the best বলে দাও, আমিও বলে দিচ্ছি অল the best.
Thank you.
হ্যাঁ, বাই বাই। চলো ছেলেকে খেতে দিয়ে দিই।
ছেলে সকালবেলা ওর পাপার সঙ্গে চা খেয়েছিল, তার সঙ্গে বিস্কিট খেয়েছিল। এখন খেলতে যাবে, ওই কাঁঠালি কলা আর তার সঙ্গে একটু মুড়ি আর চিনি দিয়ে খাচ্ছে বসে। বেশি ভারী খাবার খেয়ে গেলে হবে না, কারণ ওখানে গিয়ে মানে খেলতে গিয়ে ওকে আগে মাঠ পাস করায়, মানে মাঠে তিনবার করে ছোটায়, তারপরে ওকে খেলাধুলোর মধ্যে নামায়। তাই জন্য ওকে ওই যে কলা মুড়িটাই দিচ্ছি। আর হালকা এখন গরম গরম পড়ছে, আর এটা পেটে অনেকক্ষণ থাকবে। আর বাড়িতে চুষি পিঠে করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওকে বলেছিলাম গরম করে দেবো খাবি, কিন্তু ও বললো খাবো না মা, কলা মুড়ি খাবো। মেয়ে এখন ঘুম থেকে নেমে এসেছে, এখন বলছে আমি পিঠে খাবো। তো ওকে এই যে গরম করে দিয়েছি, গরম করে এবার বাটির মধ্যে দিচ্ছি যতটা যা খাবে। ও সকালে তো চাটা খাওয়া সব চলে গেছে, এখন এই দশটার সময় নেমেছে, এসে চুষি পিঠে খাচ্ছে। চুষি পিঠে খাওয়ার পর পড়তে বসেছিল, তারপরে ওখান থেকে যখন বারবার ফোন এসেছিলো ওর পাপা, আমি বললাম, তারপরে ও বললো যে ঠিক আছে আমি যাব পাপার সঙ্গে। আর আমি বাড়িতে মোটামুটি একাই ছিলাম, আর নিজের জন্য একটা ভালো কিছু রান্না করছি, সেটা তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করব, দেখতে পাবে। আর এই যে সেই গরম পানিটা যেটা সকালবেলা তোমাদের দাদাভাই আমার জন্য করে দেয়, এটা তো খাওয়াই হয়নি, এখন গরম করে খাবো। আর দুধ নেওয়া হয়, দুধ দিয়ে গেছে, দুধটাকে ছাঁকাও হয়নি, এইভাবে রেখে দিয়েছি। তো এটাকে আগে গরম করি, তারপরে দুধটাকে ছাঁকবো, কারণ এরপর না খেলে আর কটাই খাবো বলো। এখন তো দশটা পুরো বেজে গেছে। এটা আমি সকালবেলা ওই সাতটার দিকে খাই, ছেলে স্কুল থাকলে। আর ওই ছুটির দিন হলেই না গন্ডগোল হয়ে যায়, উঠতেও দেরি হয়ে যায়। তো চলো এই গরম পানিটা খেয়ে নিচ্ছি। আর মেশিনে কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, এখন কাচতে দিলাম। আর এদিকে কতগুলো থালা বাসন মাজা ছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি।
সকালের থালা বাসন এইগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি এক এক করে। তারপরে আবার আমার নিজের জন্য রান্না করতে হবে। তো তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে খেলতে দিতে যাচ্ছে, আজকে মোটামুটি ঠান্ডায় আছে, ওকে খেলার ড্রেসের উপরে ওই গেঞ্জিটা পরিয়ে দিলাম।
আর বাইরে এই যে আটাগুলো এখানে রোদে দিয়ে দিয়েছি। আর ছেলে এই যে খেলতে যাওয়ার জন্য রেডি, হুডিটা পরতে বললো, ঠান্ডা আছে তো হাওয়া লাগবে, বাইকে যাবে।
তো তোমাদের দাদাভাই ছেলেকে দিয়ে এসে চান টান করে মেয়েকে নিয়ে রেডি হয়ে চলে গেল। মামা শ্বশুরের যেহেতু কুল পড়ানো আছে, সকালের দিকেই যাওয়ার কথা ছিল, আর পুরো ফ্যামিলির নেমন্তন্ন ছিল। ওখান থেকে মামা শ্বশুরের মেয়েরা মানে বারবার ফোন করছে তোমাদের দাদাভাইকে যে সবাই মিলিয়ে আয়, সবাই মিলিয়ে আয়, কিন্তু আমার তো গেলে হবে না, কারণ ছেলের খেলা আছে, ছেলেটা আমার যেতে পারবে না। আর আগের বারেও মানে আগের রবিবারেও খেলা ছিল, সেদিন স্কুল প্রোগ্রাম ছিল বলে যেতে পারিনি আমার ছেলে, কিন্তু বারবার তো মিস করলে হবে না, তাই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে আমি যাচ্ছি, ওরা পরে যাবে। আর বাড়িতে ছেড়ে গেলে সবাই মিলে তো হবে না, বাড়িতেও তো থাকতে হবে, বাড়িতেও কাজ টাজ আছে, তারপরে ওই যে আটা টাটা এইসবগুলো ভিজে থাকবে, আমি চলে গেলে তো ওগুলো বাইরেতে কেউ মেলে দেবে না, আর ওইগুলো নষ্ট হয়ে যাবে, তাই জন্য আমি যাইনি। আর তোমাদের দাদাভাই বললো আমরা সবাই তো আজকে চিকেন খাবো, ছেলের খেলার ওখানে পিকনিক, তারপরে খেলাধুলা ওখানে চিকেন হবে, আর মানে তোমাদের দাদাভাইরা ওখানে চিকেন বিরিয়ানি খাবে কুল পড়ানোর ওখানে, আর আমরা তো মানে আমি তো বাড়িতে একা, তো আমি বললাম ডিম টিম করে নেবো, বললো যে না, তো তোমাকেও চিকেন এনে দিচ্ছি, তুমি তোমার মতো পছন্দ মতো কিছু খাবার করে নিও, চিকেন কষা টষা করে নিও। তো আমি বললাম যে ঠিক আছে, আমার এই খাবারটা খুব পছন্দ, আমি আজকে এটাই করব। তো ঘরে পোলাওয়ের চাল ছিল, তো একটু তেহেরি করে নিয়েছি। চিকেনটা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে চিকেনের সঙ্গে চিকেনটা কষানোর পর আমি পোলাওয়ের চাল ধুয়ে এর সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি যাতে ভাতটা ঝরঝরে হয়। আর আলুটা না দিতে মানে ভাজতে ভুলে গিয়েছিলাম, তারপরে আলুটা কেটে দিয়ে দিয়েছি। তো আর আলুটা না সিদ্ধটা একটু কম হয়েছিল। আর দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমি একা খাবো না, আমি দুপুরে খাবো, আর মেয়ে এ ছেলে রাত্রে আমার সঙ্গে খাবে। তো তোমাদের দাদাভাই তারপরে রাত্রে টেস্ট করেছিল, বলছে খুব সুন্দর হয়েছে, আমি যেদিন বাড়িতে থাকবো আর একদিন করে খাওয়াবে। আমি বললাম ঠিক আছে। তো চলো, এই খাবারটা তো মানে আমাদের বাড়িতে করাই হয় না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। দুপুরে এখন ওই দুটো আড়াইটা মতো বাজে, আমি একা একাই আজকে ভাত খাবো, আমার সঙ্গে কেউ সঙ্গ দেওয়ার জন্য কেউ নেই। খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করে এ তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে খুব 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 ভালো থাকবে, এনজয় করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর একটা কমেন্ট একটা লাইক তোমাদের এর আমার ভিডিও করতে আরও উৎসাহ দেয়। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আবারও বলছি খোদা হাফেজ। নতুন একটা ভিডিওয় আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। তোমাদেরকে বলেছিলাম আলুটা পরে দিয়েছি বলে একটু সিদ্ধটা কম হয়েছে, আর একা একা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কি করব বলো, বাড়িতে না কেউ থাকলে একা একা তো খেতেই হবে। চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা।